আপনাদেরকে কিছু unique unique uncommon sofa set দেখাবো। এটা হচ্ছে সেগুন কাঠের উপর ডোকো পেন্ট করা,
জি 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 আপনি কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম দশ বছরে,
পাশে হচ্ছে আবার এরকম কফি টেবিল আছে, একদম লাক্সারি প্রিমিয়াম আর কি আছে,
একদমই প্রিমিয়াম কোয়ালিটি। জি, ভ্যানিটির ইউনিক ইউনিক অনেকগুলো ডিজাইন আছে। মেহগনি কাঠের উপরে দেখেন স্টোন ওয়ার্ক করা পেয়ে যাবেন।
একদম ফ্রি হোম ডেলিভারি থাকবে। ওকে,
জি, খুব সুন্দর লেকার করা, অনেক সুন্দর গ্লেজি, রাজকীয় স্টাইলে একটা দোলনা, অনেক বেশি ইউনিক। এগুলোও কিন্তু সেগুন কাঠের মধ্যে। এটা কিন্তু আপনি খুলে ওয়াশ করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা চলে এসেছি আর্টেক্স ফার্নিচারে। ওনাদের অ্যাড্রেস হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদের ঠিক বিপরীত পাশে হচ্ছে বায়াদের শোরুম থাকবে। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বিভিন্ন ধরনের সোফা সেট নিতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনাদেরকে কিছু unique unique uncommon sofa set দেখাবো, যেগুলো হচ্ছে সচরাচর আপনারা সব জায়গায় পাবেন না, এখান থেকে পাবেন এবং কোয়ালিটি মানের দিক থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। এই মুহূর্তে আছে প্রতিষ্ঠানের প্রতিনিধি আমাদের মিতু আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আপু, অনেক অনেক ভালো আছি। আপনাদের শোরুমে চলে আসলাম।
জি
তো এই আপনাদের প্রোডাক্টের ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা?
ভাইয়া, আমাদের তো নিজস্ব ফ্যাক্টরি, আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের জিনিসগুলো তৈরি করি, মানে আমাদের ফার্নিচার গুলো। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সেগুন কাঠ, সেটা হচ্ছে চিটাগং সেগুন। তার মধ্যে আপনি কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম দশ বছরের, যেটা একদম ফ্রিতে। এছাড়াও ফ্রি হোম ডেলিভারিও কিন্তু পেয়ে যাবেন।
একদম ফ্রি হোম ডেলিভারি থাকবে।
জি
ওকে, খুবই সুযোগ সুবিধা ভালো থাকবে।
জি অবশ্যই,
চলেন একে একে কালেকশন গুলো, শুরুতে আমরা এটা দেখাই, ব্র্যান্ডের কালেকশন গুলো দেখাই, যেটা হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি।
হ্যাঁ ব্র্যান্ড কোয়ালিটি। হ্যাঁ দেখেন এখানে আমরা সুইট ভেলভেট ব্যবহার করেছি, এটা কিন্তু আমাদের নিজস্ব কারিগররা ডিজাইন করেছে। দেখেন খুব সুন্দর লেকার করা, অনেক সুন্দর গ্লেজি, আর ডিজাইনটাও অনেক বেশি ইউনিক, অনেক বেশি সুন্দর। আর এটা কিন্তু আপনি খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
আমরা অনেক সময় চিন্তা করি যে আমাদের বেবিরা নষ্ট করে দিবে, আমরা টেনশনে থাকি যে কিভাবে আমরা ওয়াশ করব, কিন্তু আমাদের সোফাগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন আপনারা ইজিলি। এছাড়াও এসে কাস্টমাইজও করতে পারবেন। অনেকে হচ্ছে লেদার নিতে চায় বা কালার চেঞ্জ করে নিতে চায় বা অনেক সময় ডিজাইন চেঞ্জ করে নিতে চায়, আমরা কিন্তু কাস্টমাইজেরও সুবিধা রেখেছি।
ওকে, প্রত্যেকটা হচ্ছে কাস্টমাইজের সুযোগ থাকবে না?
জি, আর এটা হচ্ছে থ্রি টু ওয়ান, এটা একটা রেডি সোফা। আপনারা যদি চান টু টু ওয়ানও আমরা করে দিতে পারবো। এছাড়া যদি আরো বেশি বড় চান সেক্ষেত্রেও কিন্তু আমরা করে দিতে পারবো।
ওকে, প্রত্যেকটাই কাস্টমাইজের সুযোগ সুবিধা থাকবে, একদম লাক্সারি প্রিমিয়াম আর কি।
জি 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 একদমই প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এই কালারটা এত বেশি সুন্দর, আর এই কালারটা আমি বলবো যে সবাই ইন্টেরিয়র ডিজাইনের সাথে ম্যাচিং করে নিতে পারবে। এখানে দেখেন খুব সফট ফোম ব্যবহার করেছি আমরা, এছাড়াও খুব সফট একটা ভেলভেট ব্যবহার করেছি। এগুলো হচ্ছে আমরা ইম্পোর্টেড গুলো ব্যবহার করে থাকি। এটাও হচ্ছে থ্রি টু ওয়ান এর একটা সোফা, সো এটাও কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটা দেখেন খুব সুন্দর ডোকো পেইন্ট করেছি। আমরা সবাই জানি ডোকো পেইন্ট অনেক এক্সপেন্সিভ আর অনেক বেশি টেকসই হয়, সো আমরা কিন্তু ডোকো পেইন্ট ব্যবহার করেছি। আর ডিজাইনটাও দেখতে পারেন অনেক বেশি স্ট্যান্ডার্ড। সো এগুলোও যদি আপনারা নিতে চান বা কাস্টমাইজ করতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে আমাদের শোরুমে।
ওকে, প্রাইস জানতে স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি
পাশাপাশি আপনাদের কাছে কিছু ভ্যানিটিও আছে,
জি ভ্যানিটির ইউনিক ইউনিক অনেকগুলো ডিজাইন আছে, এগুলোও ম্যাচিং করে নিতে পারবে।
এগুলো ম্যাচিং করে নিতে পারবে।
বেডরুম সেটের সাথেও নিতে পারবে, চাইলে যে সিঙ্গেল যদি নিতে চায় সেক্ষেত্রে কিন্তু সিঙ্গেলও নিতে পারবে।
এই পাশে হচ্ছে আবার এরকম কফি টেবিল আছে, এগুলো পারচেস করতে পারবে।
জি, এখন কিন্তু কফি টেবিল সবাই অনেক বেশি পারচেস করে, কারণ অনেক বেশি ট্রেন্ডি। সো এইগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন সেগুন কাঠের মধ্যে। আমরা কিন্তু এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন করে থাকি, অনেক কাস্টমাইজের সুবিধা আছে এই ক্ষেত্রেও। এছাড়াও দেখেন ভাই, আমাদের এখানে একটা দোলনা আছে, যেটা সব থেকে বেশি সুন্দর, একদম রাজকীয় স্টাইলে একটা দোলনা। এই দোলনাটাও কিন্তু পেয়ে যাবেন একদমই সেগুন কাঠের মধ্যে। এটাও কিন্তু আমাদের শোরুমে আসলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়া এটা মানে আমাদের সব ফার্নিচারের উপরেই কিন্তু ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
ওকে, প্রত্যেকটাই হচ্ছে আপনার টেন ইয়ার্স হচ্ছে সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে একটু গদি সোফা।
জি জি, গদি সোফার মধ্যে।
ওকে, যারা হচ্ছে হেলদি নিতে চায়, এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে।
জি, মেহগনি কাঠের উপরে দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, আর খুবই আরামদায়ক। আমি একটু বসে যদি দেখাই যে খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক। আর এগুলোর সাথে কিন্তু সেন্টার টেবিল আছে, ম্যাচিং করে করে পারচেস করতে পারবেন। এছাড়াও কালার ডিজাইন এই ক্ষেত্রেও চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, পাশাপাশি টি টেবিল এটার সাথে থাকবে।
জি জি, সেন্টার টেবিল গুলো আছে, এগুলো কাস্টমাররা চাইলে ম্যাচ করে পারচেস করতে পারবে।
ওকে ওকে, পাশাপাশি আপনাদের কাছে এগুলার বেডরুম সেটও পাওয়া যাবে আপু, সেগুন কাঠের।
জি জি, বেডরুম সেটও পাওয়া যাবে, ওটার জন্য আমরা অবশ্যই আরো ডিটেইলে আরেকটা ভিডিওতে দেখাবো। তবু দেখাচ্ছি, দেখেন বেডরুম সেটের সাথে কিন্তু এরকম সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আপনারা পেয়ে যাবেন, যেটা কিন্তু অনেক বেশি ইউনিক। এগুলোও কিন্তু সেগুন কাঠের মধ্যে। দেখেন কত ইউনিক ভাবে আমরা তৈরি করেছি। ড্রয়ার পাবেন তিনটা, এছাড়াও নিচে পাল্লা আছে। এছাড়াও এটাও কিন্তু আপনারা খুলে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
সো দেখেন এটা খুলেও আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে যথেষ্ট পরিমাণে স্পেস আছে, এখানে আপনার সব প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন, একদম সেট করে রাখতে পারবেন। আর এই সাইডে দেখেন মিরর ব্যবহার করতে পারবেন, কত ইউনিক। এগুলো কিন্তু সেগুন কাঠের, আপনারা কিন্তু এক্ষেত্রেও কাস্টমাইজ করতে পারবেন।
ওকে ওকে, তো এরকম আসলে অনেক অনেক ইউনিক কালেকশন আছে। আমরা যদি একটু দেখাই, এটাও হচ্ছে একটা চমৎকার একটা বেড। তো এগুলো হচ্ছে আপনার এমবিএ বোর্ডের উপরে।
জি, না না, এটা সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন এটা। ওকে, এটা হচ্ছে সেগুন কাঠের উপর ডোকো পেন্ট করা।
জি জি জি, ডোকো পেইন্ট করা। এছাড়াও দেখেন খুব সুন্দরভাবে আমাদের ফিনিশিং গুলো দেওয়া হয়েছে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব কারিগররাই হচ্ছে ডিজাইন করে থাকে, সম্পূর্ণ হাতের নকশা।
ওকে, আমরা হচ্ছে ভিডিওতে সরাসরি ওনাদের ফ্যাক্টরিও দেখাই দিব, চাইলে ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার দিয়ে যে কোনো প্রোডাক্ট নিতে পারবে। আমাদেরকে অর্ডারের প্রসেসিংটা একটু বলে দেন।
অবশ্যই আপনি স্ক্রিনে থাকা নাম্বারেও যোগাযোগ করতে পারেন। এছাড়া হচ্ছে সরাসরি যদি আমাদের শোরুমে এসে অর্ডার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফ্যাক্টরি দেখে ডিজাইন চয়েস করে কিন্তু ইজিলি আপনারা পারচেস করতে পারবেন, কারণ আমরা কিন্তু ফ্রি ডেলিভারি দিচ্ছি।
ওকে
এছাড়া দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, সেটাও একদমই ফ্রিতে
ওকে, তো ভিউয়ার্স দেখেন, এই যেগুলো প্রোডাক্ট দেখালাম এগুলো ছাড়াও ভাইয়াদের কাছে অসংখ্য সোফা সেটের কালেকশন আছে। আমরা এক একটা ভিডিওতে এক এক কালেকশন দেখাই। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফার্নিচারের যত আইটেম প্রয়োজন আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রবাসে বসেও বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবে। আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নিতে পারবেন। আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।